একজন স্ত্রী যদি স্বামীকে এটা বলে বিদায় দেয়, তার হিম্মত আর মনোবল কেমন হতে পারে চিন্তা করেন। ওই যে ময়দানে নামলেন, যুদ্ধ চলছে তুমুল ভাবে, এদিকে স্ত্রী চারজনের মাধ্যমে, চারজন সাক্ষী রেখে তাদের মাধ্যমে খবর পাঠালেন নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, হানজালা শহীদ হওয়ার পর তার একটু গোসলের ব্যবস্থা করে দিয়েন। তার উপর গোসল ফরজ ছিল, কিন্তু গোসলটা করার সময়ও পায় নাই, তার আগে বের হয়ে গিয়েছিল। তো যদিও শহীদকে, যদিও শহীদের ক্ষেত্রে মাসালা এটা, তাকে গোসল না দিয়ে রক্তমাখা দেহেই তাকে দাফন করা হবে, কারণ কিয়ামতের দিন সে এভাবেই দাঁড়াবে রব্বুল আলামিনের সামনে। এই যে আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, আল্লাহ তাআলা তার কবরকে নূরে রঞ্জিত করে দিন, তাকেও কিন্তু গোসল ছাড়াই দাফন করা হয়েছে। এবং এইটাই মাসালা, মাসালা এটাই, যদি অনেকে জানে না। যুদ্ধের ময়দানের ক্ষেত্রেও যেমন এই মাসালা, একইভাবে কাউকে যদি দুর্বৃত্ত মেরে ফেলে, সন্ত্রাসী মেরে ফেলে, হানাফি মাযহাবের ফতোয়া অনুসারে, ফতোয়া শামের মধ্যেও চেক দিলে পেয়ে যাবেন, এটাই মাসালা। এর পক্ষে হাদিসের বর্ণনা আছে, মুসান্নাফ ইবনে আবি শাইবা আছে, আনি শাবি আন্নাহু সুইলা আন রাজুলিন কাতালাহু লুসুস ফাকালা লা ইউগাসসাল, লা ইউগসালু না লা ইউগাসসাল। ইমাম শাবি রাহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হলো, একজন লোককে চোরেরা ধারালো অস্ত্র দিয়ে মেরে ফেলেছে, এবার কি করব, তারা গোসল দিব না কি দিব না? ইমাম শাবি রাহমাতুল্লাহ ফতোয়া দিলেন না, গোসল দিবা না, গোসল ছাড়াই তারা দাফন করে দিবা। তা আমাদের এই যে ভাইকে দাফন করা হয়েছে, তার সেই রক্তমাখা অবস্থায় কেন? কিয়ামতের দিন সে যখন উঠবে তখনও তার গায়ে এমন রক্তাক্ত থাকবে, গা থেকে টপকে টপকে রক্ত পড়তে থাকবে। আল্লাহ রাসূল বলেন, রক্তের রং দুনিয়ার রক্তের মতোই হবে, কিন্তু সেখান থেকে ঘ্রাণ বের হবে মিশকাম্বরের মতো। যার যেভাবে মরণ হবে তার সেভাবে হাসর হবে, এগুলোই তার জন্য দলিল হবে। আল্লাহ তাআলা এই দুনিয়ার কষ্টের বদৌলতে তার আখিরাতের কষ্টকে মাফ করে দিবে। এজন্য শহীদের রক্তের প্রথম ফোঁটা মাটিতে গড়িয়ে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের সব পাপকে মাফ করে দেন। আমি শুধু এই দুদিন ধরে এই চিন্তাটাই করছি যে আমাদের এই ভাইয়ের কি যে নেক আমল ছিল, আরে কোন বুজুর্গের কোন আল্লাহওয়ালা দোয়া যে পেয়েছিল আল্লাহ ভালো জানে। আরে কত মুসলমানই তো আছে, এই কপাল কয়জনের জোটে? আপনি একবার চিন্তা করতে পারেন, কোনো পলিটিক্যাল ব্যক্তিত্ব না, কোনো পাবলিক ফিগার না, কোনো সেলিব্রিটি না, আরে তারে যে সবাই চেনে জানে, সমাজের মধ্যে খুব ভারী অবস্থান আছে এমন কিছু না। কয়জন জীবনে অতীতে তার নাম শুনেছেন পারলে বলেন দেখি। কিন্তু আল্লাহর বান্দা শহীদ হওয়ার পর এই যে তার জানাজায় লক্ষ লক্ষ মানুষের ঢল, যার মধ্যে হাজার হাজার আলেম আছে, তালেবুল ইলম আছে, আরে বড় বড় মাদ্রাসার মুহতামিম আছে, শেখুল হাদিস আছে, বাংলাদেশের ইসলামী অঙ্গনের বড় বড় লিডাররা আছে, এই কপাল আল্লাহ কয়জনকে দান করে? আরে অনেক হুজুরেরও তো এই কপাল জোটে না। আল্লাহ আমাদের সাধারণ ভাইটাকে যে সৌভাগ্য দান করেছে, এই লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় গিয়ে একত্রিত হলো, সবাই আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। এই যে লম্বা দোয়া শেষ পর্যন্ত করলো, আল্লাহ যে কারো না কারো উসিলায় তো দোয়াটা কবুল করতে পারে। এর মধ্যে এমন কেউ থাকতে পারে যে আল্লাহর বড় প্রিয়, বড় ওলি, আল্লাহ যে কারো উসিলায় কবুল করবে আল্লাহ ভালো জানে। আর শুধু তো জানাজায় শরীক হয়েছে তা না, তার পক্ষে এই যে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে প্রতিবাদ জানিয়েছে, মিছিল করেছে, শুধু তাই না, আবরার ফাহাদের নামটা যেমন বাংলার ইতিহাস অমর হয়ে গিয়েছে, আমাদের এই ভাইটার নামও তো অমরত্ব পেরে গিয়েছে। যদিও একা জীবন দিয়েছে, কিন্তু তার রক্তের প্রতিটা ফোঁটা এই উম্মতকে হিন্দুত্ববাদের বিরুদ্ধে নতুন জিহাদের প্রেরণা জাগিয়ে তুলেছে। আল্লাহ যদি চায় দুদিন আগে হোক দুদিন পরে তার রক্তের প্রতিটা ফোঁটার বদলা উম্মত নেবেই নেবে ইনশাআল্লাহ। আবু সাঈদ আর মুগ্ধরা যেমন রক্ত দিয়ে জাতিকে জাগিয়ে দিয়েছিল, হাজার বয়ান দিয়েও যা হবে না, হাজার বয়ান দিয়েও যা হবে না, শহীদ এক ফোঁটা রক্ত দিয়ে তা করে যায়। এজন্যই বলা হয় ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কে বাদ। প্রত্যেক কারবালার পর ইসলাম জিন্দা হয় কেন বলা হয়? কারবালায় তো বাহ্যিকভাবে মনে হয় পতন, মনে হয় মরণ, কিন্তু না, যেটা দেখা যাচ্ছে হুসাইনের মরণ, আর সেটাই হলো ইয়াজিদের ধ্বংসের ফয়সালা। একদিকে শহীদ রক্ত ঝরায়, আর একদিকে তার রক্ত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুজাহিদকে নতুন প্রেরণায় জাগায়। তাহলে শহীদের তো বড় সৌভাগ্য, না হলে চিন্তা করেন না, জান্নাতে একবার জান্নাতে গেলে দ্বিতীয়বার ভুলেও দুনিয়া ফিরতে চাইবে না, ভুলেও না। আল্লাহ যদি অফার দেয় যে গোটা দুনিয়ার মালিক বানায় দিব, কিসের পাগলা ট্রাম্প, শুধু আমেরিকার প্রেসিডেন্ট না, সারা দুনিয়ার প্রেসিডেন্ট তোরে বানায় দিব, তবুও বলবে আল্লাহ বহু কষ্ট মষ্ট করে জান্নাত পর্যন্ত এসেছে, আর চাবো না এই দুনিয়ায় যেতে। নফস যে ঝামেলা করে, শয়তান যে পরিমাণ ধোকাবাজি করে, আর দুনিয়ায় যেতে রাজি না। তো শহীদ বলবে আল্লাহ বেশি না, অন্তত দশটা বার দুনিয়ায় যাওয়ার তৌফিক দিও। কি মজা আছে শাহাদাতে। এমনকি শহীদ সারাদিন জান্নাতে ডানা মেলে উড়ে বেড়ায়, কারণ আল্লাহ তার রূহটাকে নিয়ে, এই দুনিয়ার দেহ তো শেষ, এটা মাটির নিচে দাফন করে দিল, কিন্তু আল্লাহ তার রূহটাকে নিয়ে জান্নাতের একটা সবুজ রঙের পাখির ভেতর ঢুকায় দেয়। এরপর আল্লাহ বলে ডানা মেলে মেলে উঠতে থাক আর জান্নাতের ফলফলা দিয়ে নাজ নেয়ামত ভোগ করতে থাক। বাকি যত ব্যক্তি আছে, যত বড় পীর হোক, যত বড় হাফেজ হোক, যত বড় আলেম হোক, তারা কবরের মধ্যে আরামে ঘুমাতে থাকে, কবরের মধ্যে নতুন জামাইয়ের মতো সুখ শান্তিতে ঘুমাতে থাকে, কবরের সঙ্গে জান্নাতের সংযোগ থাকে, জান্নাতের কিছু নিয়ামত তারা পেতে থাকে। কিন্তু এই ডানা মেলে মেলে উড়ে বেড়ানোর এই যে এক মজা, এটা আল্লাহ স্পেশাল ভাবে শহীদকে দিয়ে থাকে। সারাদিন ঘুরে ঘুরে জান্নাতের ফলটল খায়, সন্ধ্যাবেলা আরশের নিচে, আরশের নিচে ঝুলন্ত অনেকগুলো দীপাধার আছে, এখানে এসে তার আশ্রয় নাই। আল্লাহ তখন জিজ্ঞাসা করে, বান্দা কি চাবি, চা না? বলবে আল্লাহ কিছু চাওয়ার বাকি আছে, যা চেয়েছি তা তো পেয়েছি, যা কোনোদিন কল্পনায় আসেনি তাও তো তুমি দিয়ে রেখেছো। আল্লাহ বলবে জানিস না, আমি চাইলেই খুশি, না চাইলে বেজার, চাইতে হবে তোরে, কি চাবি বল? বলবে আল্লাহ আরেকটা বার দুনিয়ায় পাঠায় দাও, আরেকবার শাহাদাতের মজা নিয়ে আসি।
তাহলে কি আছে শাহাদাতে, যেটার লোভে মানুষ জান্নাতের হুর ছেড়ে, জান্নাতের গেলমান ছেড়ে, জান্নাতের মদের নহর ছেড়ে, রেশমের পোশাক ছেড়ে, আরে যেই জান্নাতে প্রিয় নবীজির সোহবত আছে, যেই জান্নাতে রব্বুল আলামিনের দিদার আছে, ওই জান্নাত ছেড়ে পর্যন্ত চলে আসতে চাইবে দুনিয়াতে আরেকবার মজা নিবে বলে। তার মানে শাহাদাতে এমন মধু আছে যেই মধুর জন্য মানুষ হুরের আলিঙ্গন পর্যন্ত ছেড়ে আসতে চাইবে, যেই মধুর জন্য মানুষ সবচাইতে বড় বড় নেয়ামতগুলো পর্যন্ত ছেড়ে আসতে চাইবে। আরে দুনিয়ার পাগল মানুষগুলোই খুলে বুঝলো না, জান্নাতীরাও জান্নাতে গিয়ে ঠিকই বুঝেছে। সূরা